এখানে হচ্ছে এই যে চিলি অয়েলটা বানিয়ে নিয়েছি। মজা হয়নি? মজা হয়নি? মজা মানে মজা হয়েছে তো খেতে? বলো জি। এইটাই তো বলেছি, অনেক মজা হয়েছে। হুম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আব্দুল্লাহ উইথ মম চ্যানেল আপনাদের সবাইকে welcome জানিয়ে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে সন্ধ্যার নাস্তায় আমি আর আব্দুল্লাহ মিলে বানিয়ে নিলাম হচ্ছে চিকেন মোমো। তো এটা এখন আমি আর আব্দুল্লাহ মিলে খেয়ে নেব। মোমোগুলোকে ভাপ দিতে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আব্দুল্লাহ মেয়োনিজ করে নিচ্ছে।
মামু
মোমো খাবে? আচ্ছা ঠিক আছে। এই তো এটা হচ্ছে মেয়োনিজ, এটা নিয়ে আসলো। ওর বাবাকে ফোন দিয়ে বলছে যে মেয়োনিজ নিয়ে আসো, আমি মোমো খাবো। তো মোমোর জন্য সস বানিয়েছি। চলো কিচেনে চলো, আমরা মোমো নিয়ে আসি, চলো।
দাও।
এই যে আমাদের মোমো অলরেডি কিন্তু বানানো শেষ। ডিজাইনগুলো উঠিয়ে দিয়েছি, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছি।
আম আম দেখি আম দেখি
তো এক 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 মোমোগুলো উঠিয়ে নিই আমরা। ওয়াও, ধরে না, নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো। এই যে ডিজাইনগুলো, দাঁড়াও আমি উঠি, তুমি পারবে না। এই যে ধোয়া ধোয়া উঠানো কিন্তু মোমো অলরেডি আমাদের বানানো শেষ। তো মোমো ভাপ দেওয়া শেষ, আর এখানে হচ্ছে মোমো ভাপ দেওয়া শেষ। আর এখানে হচ্ছে এই যে চিলি অয়েলটা বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তো এখন আমি আর আব্দুল্লাহ খেয়ে নেব। চলো চলো চলো। এই যে হচ্ছে চিলি অয়েলটা, আর এই যে মোমো নিয়ে আসছে কে? তুমি। আব্দুল্লাহ মোমো নিয়ে এসেছে। এই যে, তো বসো বসো বসো, আচ্ছা বসো বসে নাও। এই যে হচ্ছে মোমো, আব্দুল্লাহ মোমো কিন্তু এখনই খাওয়া স্টার্ট করে দিয়েছে। গরম কিন্তু আব্দুল্লাহ, গরম। নাও, ছোট একটার মধ্যে নিতে, বড়টা কেন নিয়েছো, ছোটোটার মধ্যে দাও। এই যে আমি এখানে একটু ওকে এই যে সস দিয়ে দিই, আর হচ্ছে নাও, অনেক গরম, এটা প্লেটে নাও, এখানটাতে নাও, এখানটাতে নাও। ভেরি গুড। এখন খেয়ে দেখো। বসো বসো বসো। বিসমিল্লাহ। কেমন হয়েছে? কেমন হয়েছে? টেস্টি। মামা আমার দিকে তাকিয়ে বলো কেমন? অনেক ঝাল হয়েছে আর অনেক মজা হয়েছে, তাই না? মজা হয়নি? মজা হয়নি? মজা মানে মজা হয়েছে তো খেতে? বলো জি। এইটাই তো বলেছি, অনেক মজা।
আচ্ছা, তো মেয়োনিজটা একটু দিয়ে দিই আব্দুল্লাহকে, এটাও খাবে, ঠিক আছে। এই যে হচ্ছে এখান থেকে একটু মেয়োনিজ দিয়ে দিই, এই যে এখানে রাখি, এখান থেকে ভরিয়ে খাও, এটা ভরিয়ে খাও, এটা মজা লাগবে, এটা দিয়ে খেলে ভালো লাগবে। খেয়ে দেখো এখন কেমন লাগছে আব্দুল্লাহ? ভালো লাগছে? খেয়ে নাও, ফু দিয়ে খাও, গরম। তা আমি একটু ট্রাই করি কেমন হয়েছে মোমোগুলো। এই যে এটা কিন্তু আব্দুল্লাহ অলরেডি কিন্তু এই যে সস দিয়ে দিয়েছে এটার মধ্যে, তারপর একটু দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম হুম অনেক মজা হয়েছে।
Chicken curry, chicken curry, chicken curry.
খাও, chicken খাও, ভেরি টেস্টি, খুব মজা হয়েছে। হুম হুম ভালো, খুব মজা হয়েছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা খাই, ডিজাইনটা নষ্ট হয়ে গেছে, এই যে ডিজাইনটা ছিল। হুম খুব মজা হয়েছে। হুম হুম সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।